সম্ভব না। এগুলি সব মুনাফিকদের বিবরণ আল্লাহ পাক দিচ্ছেন। আল্লাহ পাক অন্য জায়গায় গিয়ে বলছেন, শুনুন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা। নিশ্চয়ই মুনাফিকেরা আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, আল্লাহকে ধোঁকা দেওয়া সম্ভব নয়, নিজেকে নিজেই ধোঁকা দেয়। ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, যখন সালাতে দাঁড়ায় তখন অলসতা ভরে দাঁড়ায়, অলসতা করে দাঁড়ায়। কিভাবে? একজন লোক মসজিদে ঢুকলো, তো আমার চাচাতো ভাই দুইজন, ওরা দুইজন ফলো করছে লোকটা কিভাবে সালাত আদায় করে দেখি। তো লোকটা মসজিদে ঢুকে বুড়ে আঙ্গুল দিয়ে কানের লতির উপর দুইটা বাড়ি দিল। বাড়ি দিয়ে হাতটা বুকের উপর রেখে আস্তে আস্তে ফসকাইতে ফসকাইতে পিছলাইতে পিছলাইতে তলপেটের উপর নিয়ে থামায় দিল। তলপেটের উপরে যেই আপত্তিকর জায়গায়, যার উপরের অংশ থেকে পর্দা ওটা বের করা নিষেধ, যেই আপত্তিকর জায়গায়, যেই জায়গায় হাত রেখে দুনিয়ার কোনো মানুষের সামনে সমাজে যাওয়া যায় না। আমাদের দেশে অনেক সময় বলে, এই বুকে হাত দিয়ে ক, তোর যদি সাহস তা বুকে হাত রেখে ক, দেখ বুকে হাত দে, বুকে হাত দিয়ে ক। তো সত্য কথা কোথায় হাত দিয়ে বলে? বুকে হাত দিয়ে। বুকের নিচে কি থাকে? দেল কলিজা। তো বুকের হাদিস তো দুর্বল, তো মহিলাদের জন্য হলো কেন, কেমন করে? একজন ব্যাককল আলেম, ব্যাককলই বললাম, বলছে যে হাদিস দুইটাই আছে, বুকের উপর হাত রাখার আছে আর নাভির নিচে রাখার আছে। তা আমরা মহিলাদেরকে বুকের উপরটা দিয়ে দিছি আর নাভির নিচেটা কি করছি, নিজেরা রাখছি, ভাগাভাগি করে লইছি। মানে হাদিস দুটা ভাগাভাগি করে লইছি। তো বাকি হাদিসগুলো থাকলো কেন? যেটা বিশ রাকাত তারাবির হাদিস, ওটা তোমরা নিজেরা নাও, আর আট রাকাতেরটা মহিলাদেরকে দিয়ে দাও। আস্তে আমিনের হাদিসটা তোমরা রাখো, আর জোরে আমিনের হাদিসটা মহিলাদেরকে দিয়ে দাও। রফুল ইয়াদাইনের হাদিসটা মেয়েদেরকে দিয়ে দাও, রফুল ইয়াদাইন না করার হাদিসটা তোমরা মানো। বাজারে গিয়ে যখন মাল কেনো তখন তো পচাটা বেছে ফেলে দাও। টমেটো কেনার সময় পচাটা যদি দাঁড়ির উপরে ওঠে ওটা তো ফেলে দাও নিয়ে।
দুর্বলটা যেটা নরম ওটা নিতে চাও না, এই ওটা দিয়ে না, এটা নিব না আমি, এটা দিলে কিন্তু আমি নিব না, দেখো তোমাকে না আগে বলছি ভালো জিনিস খাওয়া দেন, এটা পছন্দ, দেখো এটা টাকাটা নরমটা নেওয়া নয়। তা হাদিস মানার সময় নরম হাদিস কেন, দুর্বল হাদিস কেন, জাল জয়ীফ হাদিস কেন? ইসলাম কি টমেটোর চেয়েও কম দাম? ইসলাম কি আলু পটলের চেয়েও কম দাম? ইসলাম কি জুতার চেয়েও কম দাম? নাউজুবিল্লাহ মিন জালেক। যে জুতা কেনার সময় মজবুত চামড়ার জুতা, আর হাদিস মানার সময় দুর্বল হাদিস, জাল জয়ীফ হাদিস। আমরা তো বেছে নেই, সহি হাদিস মানি, জাল জয়ীফ হাদিস কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও আমার একদিনের জন্য দরকার নেই। আল্লাহ পাক কোরআনে বলছে তাহাজ্জুদ পড়ার নির্দেশ কোথায় দিয়েছে? কোরআনে। তাহাজ্জুদের সালাত পড়তে হবে, কোথাকার নির্দেশ? কোরআনের নির্দেশ। আল্লাহ পাক বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। রাত্রি যোগে তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করো। কে নির্দেশ দিলেন? আল্লাহ। কোথায় আছে? কোথায়? তাহাজ্জুদ কি আমরা পড়তে পারি? তাহাজ্জুদ কি পড়তে পারি সবাই? যেটা কোরআনে আছে ওটাই তো পড়ার সময় আমার জোটে না, তো জাল হাদিস পড়ার সময় কোথায় আমার? আমার বাড়িতে যে গরম ভাত, টাটকা ভাত আছে, ওই গরম ভাত খেয়ে তো আমি ফুরাতে পারতেছি, তো আমি পচা বাসি খাবো কখন? দুনিয়াতে যত সহি হাদিস আছে, সহি বুখারীতে সাত হাজারের উপরে হাদিস, তো সহি বুখারীর সাত হাজার হাদিসের কয়টা আমরা আমল করতে পারি? সম্ভব? সব হাদিস আমল করা কি সম্ভব? সহি হাদিস সেটাই আমল করতে পারি না, তো জাল হাদিস কখন আমি আমল করব? মাগরিবের আগে দুই রাকাত সালাত পড়ার হাদিস কোথায় আছে? বুখারীতে। কোথায় আছে? বুখারীতে। তো বুখারীর দুই রাকাত পড়ার সময় যদি আমার না জোটে, তো মাগরিবের পরে যে ছয় রাকাত জাল হাদিস, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন যে মাগরিবের পরের ছয় রাকাত হাদিস পড়ার হাদিস বর্ণনা করে বলছে যে হাদিসের কোনো ভিত্তি নাই। কে বলেছেন ভিত্তি নাই? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন যে মাগরিবের পরে ছয় রাকাত পড়ার হাদিসের কোনো ভিত্তি নেই। যার যে হাদিসের ভিত্তি নেই সেই হাদিস ছয় রাকাত পড়ার শক্তি হয়, কিন্তু মাগরিবের জামাত শুরু হওয়ার আগে দুই রাকাত যেটা বুখারীর দ্বারা প্রমাণিত সেটা পড়ার সময় সমস্যা সৃষ্টি হয়।
তাহলে জাল জৈবটা খাওয়ার সময় জোটে, পচা বাসিটা খাইতে পারো তুমি, তো তুমি যেটা টাটকা জিনিস ওটা খাও না কেন? আজকে দুঃখজনক হলে সত্য যে একদল মানুষ বিক্রি করে দুধ আর কেনে হলো চেপা শুটকি। দুধ বিক্রি করে কি কেনে? চেপা শুটকি কেনে। আর দুধ বিক্রি করে আবার।